আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে বিয়ের কাবিননামা বা বিয়ের রেজিস্ট্রেশন ব্যতীত ওই বিয়েটি বৈধ নাকি অবৈধ হবে। অর্থাৎ যদি কেউ বিয়ে করে, ইসলামী শরিয়া মোতাবেক বিয়ে করে কিন্তু কাবিননামা করা হয়নি, সেক্ষেত্রে এই বিয়েটা বৈধ হবে নাকি অবৈধ হবে এই বিষয় সম্পর্কে আমাদের আজকের পর্বে আলোচনা করব। তার পূর্বে এখনো যারা আমাদের ল ইন 5 মিনিটসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আইনের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আমাদের ল ইন 5 মিনিটসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন জেনে নিই যে বিয়ের ক্ষেত্রে এই কাবিননামা রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা বা কেন এই কাবিননামা রেজিস্ট্রেশন করতে হবে। তো বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী একটা বিয়ে করার পরে বিয়েটা রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ আপনি যেদিন এই বিয়েটা করবেন তার পরবর্তী 30 দিনের মধ্যে অবশ্যই এই বিয়ে রেজিস্ট্রেশন বা এই কাবিননামা রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। তো যদি কেউ এই বিয়ে রেজিস্ট্রেশন বা এই কাবিননামা রেজিস্ট্রেশন না করে নেয়, সেক্ষেত্রে ওই ছেলের, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু মানে মেয়ের না, দায়টা হচ্ছে রেজিস্ট্রেশন করার দায়িত্ব বা দায়টা হচ্ছে ছেলের জন্য। এবং যদি কাজীর মাধ্যমে যদি এই বিয়ে রেজিস্ট্রেশন না করা হয়, সেক্ষেত্রে ওই ছেলের 2 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয় দণ্ডে কিন্তু দণ্ডিত হতে পারেন। এরপর চলুন আমরা জেনে নিই যে মুসলিম আইন অনুযায়ী, অর্থাৎ ইসলামী শরিয়া আইন অনুযায়ী একটা বিয়ের ক্ষেত্রে বিয়ের শর্তগুলো কি কি। অর্থাৎ মুসলিম আইন অনুযায়ী বিয়ের শর্তগুলো হচ্ছে যে ইজাব, এরপর হচ্ছে কবুল, এরপর হচ্ছে আপনার সাক্ষীর উপস্থিতি, অর্থাৎ সাক্ষীর উপস্থিতিতে ইজাব এবং কবুল হওয়া এবং দেনমোহর নির্ধারিত থাকা বা দেনমোহর নির্ধারণ করা। অর্থাৎ মুসলিম বা শরিয়া আইন অনুযায়ী একটা বিয়ে বৈধ হওয়ার জন্য এই শর্তগুলো কিন্তু আবশ্যকীয়। অর্থাৎ একটা দেনমোহর নির্ধারিত হবে, দুজন সাক্ষীর উপস্থিতিতে এই ইজাব এবং কবুল যদি করা হয়, সেক্ষেত্রেই কিন্তু ইসলামী শরিয়া মোতাবেক এই বিয়েটা সহি বা শুদ্ধ হয়ে গেল। কিন্তু বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী এই বিয়েটা, এই ইজাব, কবুল, সাক্ষী এবং দেনমোহর এগুলোর পাশাপাশি এই বিয়েটা রেজিস্ট্রেশন করে নেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। তবে কোথাও কিন্তু বলা নেই যে যদি এই বিয়ের রেজিস্ট্রেশন না করে নেওয়া হয় সেক্ষেত্রে বিয়েটা অবৈধ হবে বা বিয়েটা বাতিল হবে বা বিয়েটা হবে না, এই কথা কিন্তু কোনো আইনেই বলা নেই। শুধুমাত্র বলা রয়েছে যে বিয়ের রেজিস্ট্রেশনটা বাধ্যতামূলক, যদি রেজিস্ট্রেশন পরবর্তী 30 দিনের মধ্যে না করা হয় সেক্ষেত্রে ওই ছেলের 2 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে, অর্থাৎ শাস্তির বিধান রয়েছে। কিন্তু বিয়ে হবে না এই কথা কিন্তু কোথাও বলা নেই। তো আশা করি আমাদের আজকের এই পর্বের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে যদি কাবিননামা করা না হয়, শুধুমাত্র ইসলামী শরিয়া মোতাবেক বা মুসলিম শরিয়া মোতাবেক যদি বিয়ে হয় সেক্ষেত্রে বিয়েটি অবৈধ হবে কি না। আমাদের আজকের এই পর্বটি পর্যন্তই। সবাই ল ইন 5 মিনিটসের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।